হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি সকালের থেকে শুরু করেছি। তো সকালে ঘুম থেকে উঠে আজকে আমি নুডলস রান্না করব বাচ্চাদের জন্য। তো স্যার আমাকে ঘুম থেকে উঠে বলতেছে, আম্মু আমাকে আজকে নুডলস রান্না করে দাও। তো আমি আজকে নুডলসের সাথে একটু গাজর আর আলু দিয়েছি। তো খালি নুডলস কেমন হয় তো সেজন্য আর কি। তো পরে ও নুডলস রান্না শেষে আমি আমার জন্য কফি বানিয়ে নিচ্ছিলাম। আসলে প্রত্যেকদিন সকালে চা কফি না হলে মানে মনে হয় ভালো লাগে না, দিনটাই শুরু হয় না। তো যাই হোক, ওদেরকে নাস্তা দিয়ে আমি আমার জন্য কফি বানিয়ে নিলাম। তো নাস্তা করার পরে তারপরে চলে আসলাম রান্না করার জন্য, দুপুরের রান্না। তো এখানে আমি আজকে রান্না করব মুরগি। তো প্রথমে আমি পেঁয়াজ আর যে গরম মশলাগুলো সবগুলো একসাথে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে তারপরে সব মশলা আমি এখানে দিয়ে দিয়েছি। মশলা ভালো মতো কষিয়ে তারপরে এখানে আমি মুরগি দিয়ে দিলাম। আসলে মুরগি রান্না তো সবচেয়ে সহজ, এটা তো সবাই জানে। তো এই তো এখানে আমি ভালো মতো এখন কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি আলু দিয়ে দিব। আমরা সব তরকারিতে আলু খাই, আর মাংস তো আলু ছাড়া হয়ই না। তো এখানে আমার মুরগি রান্নাও শেষ। তো এই তো তারপরে রাত্রেবেলা আমরা বাহিরে গিয়েছিলাম। জামাইকে অনেক পামপট্টি দিয়ে চলো বাহিরে যাই, সারাদিন তো বাসায় ছিলাম, ভালো লাগে না। তো এই তো এখন চলে গেলাম আমরা বাহিরে, মার্কেটে গিয়েছিলাম। তো দেখি কি কি কেনাকাটা করা যায়। তো প্রথমে আমরা গিয়েছিলাম জুতার সেকশনে, ওখানে গিয়ে জুতা দেখতেছিলাম বাচ্চাদের জন্য। তো কয়েকটা জুতা দেখলাম, আসলে এখানে যেরকম ছিল জুতা ওদের ছিল, তো ওগুলি আর বেশি একটা ভালো লাগে নাই। বাবুর জন্য একজোড় নিলাম, সারার জন্য দেখতেছিলাম, ওর জন্য পছন্দ হয় না। আর কেনাকাটা করতে গেলে কিংবা মার্কেটে গেলে ওরাও খুশি, আমার কাছেও খুব ভালো লাগে। তো এই তো পরে গিয়ে গেলাম কাপড় চোপড় ওখানে যা জামা কাপড় যেখানে আছে ওখানে ঘুরতেছি ঘুরতেছি, কোনো শেষ হয় না। তারপরে বাবুর জন্য দেখতেছিলাম যে যেহেতু গরম চলে আসছে, বাচ্চাদের জন্য কিছু আরামদায়ক পোশাক দেখতেছিলাম। আসলে ওদের যেগুলি আছে এগুলো অনেক ভারী, এই যে গরমে তো এগুলি পরে বের হওয়া যাবে না, অনেক গরম সৌদি আরবে যারা আছেন তারাই জানেন। তো এখানে দেখতেছিলাম আসলে পছন্দ হচ্ছে না, সবই ভারী ভারী। আর যেরকম দেখতেছিলাম যদি পছন্দ হয় সাইজে হয় না, বা সাইজ হলে পছন্দ হয় না। তো যাই হোক, আর আমার কেনাকাটা হয় নাই, মন খারাপ, তাই চলে আসলাম মিষ্টির দোকানে মিষ্টি কেনার জন্য। মিষ্টি কিনে দেখি মনটা ভালো হয় কিনা। তো মিষ্টি নেওয়ার পর এখানে আমি চলে আসলাম আরেকটা মার্কেটে, বাসার কাছেই ছিল। তো ওখানে টুকটাক জিনিসপত্র দরকার ছিল, কিন্তু মার্কেটে গেলে তো মানে কিনি বা না কিনি কিন্তু ঘুরতেই ভালো লাগে, কি কি আছে বা নাই। তো এই তো এখানে ঘুরে ঘুরে দেখতেছিলাম মানে কি লাগবে আপনার, একটা মার্কেটেই সব পাওয়া যায়। তো আমার দরকার ছিল খাতা পেন্সিল সারার জন্য, তো ওগুলি আমি নিয়ে নিলাম। তারপরে এখানে আসলাম, যেটা দেখি সেটাই ভালো লাগে, মনে চায় তো পুরো সব কিছু নিয়ে নিই, কিন্তু সেটা তো সম্ভব না। তো এখানে আমি কিছু মানে ঘুরে ঘুরে সবই দেখতেছিলাম। আর এই তো আমি এগুলো নিয়েছি, সারার হাতে দিয়ে দিলাম। তো তারপরও ঘুরে ঘুরে দেখতেছিলাম, দেখতে তো ভালোই লাগে, মনে চায় সবই নিয়ে যাই, কিন্তু সেটা তো আর সম্ভব না, তাই ঘুরে ঘুরে দেখতেছিলাম। কিনি বা না কিনি ঘুরতে তো সমস্যা নাই। তো এই তো পরে আমরা দোতলায় গেলাম। দোতলায় যাচ্ছি, দোতলায় গিয়ে দেখি ওখানে কি কি আছে, কোনো কিছু ভালো লাগে কি না, পছন্দ হয় কি না। তো এই তো এখানে পোশাক আশাক সব কিছুই আছে, সাথে বাচ্চাদের খেলনা। আর এই তো এখানে একটা আয়না দেখলাম, তো আমিও ভিডিও করে নিলাম। আর এই তো এখানে পুরা এই পাশে সব খেলনা, আমার বাচ্চা তো খেলনা দেখে কোনটা নিবে কোনটা নিবে না, কি কি লাগবে সেগুলিই দেখতেছিল। আর আমি এসেছি পাপোশ নেওয়ার জন্য, তো আমিও এখানে পাপোশ দেখতেছিলাম, বাচ্চা বাচ্চার খেলনা দেখতেছে, আমি আর আমার পাপোশ। তো এই তো কেনাকাটা শেষ, এখন আমরা চলে যাচ্ছি বিল দেওয়ার জন্য। তো এই তো বিল দেওয়ার পরে আমরা এখন চলে যাব বাসায়। তা আজকে ভিডিও এই পর্যন্ত।